1 টাকা থেকে টাইগার শুরু আছে, 1 টাকা থেকে একদম।
মাত্র 1 টাকা।
আর
দাদা, বাগনান তারামা জেমস একটা ব্র্যান্ড হয়ে ডুপ্লিকেট নাকি 1 টাকায় জেমস বিক্রি হচ্ছে এখানে?
ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে ডবল টাকা দেওয়া হবে। তারামা জেমস কখনো ডুপ্লিকেট রত্ন বিক্রয় করেনি, করবে না, একদম 200% গ্যারেন্টি অ্যান্ড অরিজিনাল। 1 টাকা থেকে টাইগার শুরু আছে, 1 টাকা থেকে একদম।
মাত্র 1 টাকা।
আর জিএসআই একদম গভর্নমেন্ট সার্টিফিকেট আমরা দিচ্ছি। 1 টাকা থেকে রত্ন শুরু আছে। আমাদের এখানে গোমেদ পাবেন 50 টাকা থেকে শুরু, গোমেদ 50 টাকা, প্রবাল 50 টাকা থেকে শুরু আছে, মুনস্টোন 50 টাকা, মুক্তা 10 টাকা থেকে শুরু আছে, এমেথিস্ট 20 টাকা থেকে শুরু আছে। খাঁটি রত্ন ন্যায্য মূল্যে পাবেন। ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে ডবল টাকা দেওয়া হবে। আর প্রতিটি স্টোন জিএসআই সার্টিফিকেট দেওয়া হয়।
দাদা, এই 10 টাকার মুক্ত 1 টাকার যে জেমসগুলো দেখানো হচ্ছে, সঠিক কতটা সঠিক অ্যাকচুয়ালি?
এই যে কথাটা বলেছেন, খুব খাঁটি কথা বলেছেন। যারা 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা বাইরেতে যারা রত্ন ভাবছেন ওখানে চলে যাচ্ছেন চমকদারি বিজ্ঞাপনে, আপনারা একটা কথা মাথায় রাখবেন, সাথী নক্ষত্রের মুক্তা যদি না পড়েন মুক্ত কোনো কার্যকরী হবে না। আর প্রবালের ক্ষেত্রে ক্ষত্রিয় বর্ণের প্রবাল যদি না পড়েন কোনো কার্যকরী হবে না।
সাথী নক্ষত্র অ্যাকচুয়ালি কি?
27টা, এটা অ্যাস্ট্রোলজিক্যাল পার্ট, 27টা নক্ষত্রের মধ্যে একটি নক্ষত্রই হচ্ছে সাথী নক্ষত্র।
আচ্ছা,
সে নক্ষত্রটি থাকবে, সেই দিনই যদি ঝিনুকের ওপর জল পড়ে সেই মুক্ত তৈরি হয়, তবেই মুক্তটি কার্যকারী, অন্যথায় কোনো কার্যকারী নয়।
তারামা জেমসের প্রত্যেকটা যতগুলো এখান থেকে স্টোন নেওয়া হবে প্রত্যেকটা কি সার্টিফিকেট থাকবে? সার্টিফিকেট
প্রত্যেকটা সার্টিফিকেট তো থাকবেই, তার সাথে সাথে astrology, আমি নিজে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমি astrology বিচার ছাড়া কোনো রত্ন বিক্রয় করি না। আমাদের এখানে 100-200 অ্যাস্ট্রোলজার আছে, প্রতিদিন অ্যাস্ট্রোলজার আছে, এবং আপনারা রবিবার এবং বুধবার ফ্রি astrology পাবেন। আর আমিও নিজে একজন অ্যাস্ট্রোলজার, তো আপনাকে মিসগাইডের কোনো জায়গা নেই।
তার সঙ্গে দাদা একটা মার্কেটে শুনছি যেটা তারামা জেমস নাকি ফ্র্যাঞ্চাইজি দেওয়া হচ্ছে।
একদম সঠিক শুনেছেন, তারামা জেমস ফ্র্যাঞ্চাইজি দিচ্ছে। যারা বিজনেস করতে চাইছেন 10 লাখ টাকা আপনি ইনভেস্ট করবেন, 10 লাখের পুরোটা আপনাকে প্রথমে দিতে হবে না, 5 লাখ টাকা ইনভেস্ট করবেন আর 5 লাখ টাকা কোম্পানি আপনাকে ক্রেডিটে দেবে।
জেমসের ওপর তো ফ্র্যাঞ্চাইজি দেওয়া হচ্ছে, ডায়মন্ডের উপর কি দেওয়া হচ্ছে একদম?
আপনি একেবারে চোখ বন্ধ করে যারা গোল্ড শপ, বিভিন্ন গোল্ড শপের ক্ষেত্রে বলে থাকি, আপনারা গোল্ড বিজনেসের সাথে সাথে ডায়মন্ড জুয়েলারি বিজনেস করুন। ডায়মন্ড জুয়েলারি তারামা জেমস নতুন সুবর্ণ সুযোগ এনে দিয়েছে আপনাদের কাছে।
না, এই যে প্যাকেজ যেটা 8000 টাকায় গোল্ড রিং, তার সঙ্গে ডায়মন্ড এখনো কি আছে?
ডায়মন্ড জুয়েলারি 8000 টাকার রিং আমাদের জন্ম লগ্ন থেকে শুরু, আর একদম ওটা সারা জীবন থাকবে, 100% থাকবে।
না, 8000 টাকা কন্টিনিউ থাকবে একদম। আর দাদা একটা ভিডিওতে কমেন্ট আসছিল আগে একটা ভিডিওতে যে ডায়মন্ড নাকি এখানে ডুপ্লিকেট দেওয়া হয়।
হ্যাঁ, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে ডায়মন্ড, আমরা জিএসআই সার্টিফিকেট ডায়মন্ড প্রোভাইড করছি।
যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে এটা ডবল টাকা পুরস্কার দেওয়া হবে, ডবল টাকা।
মিনিট, ওই ডবল যে টাকাটা, যেটা একটা ভিডিওতে আগেরও একটা ভিডিও করেছিলাম যেখানে বলা হয়েছিল 1 লক্ষ টাকা পুরস্কার, তো ওটা কি দেওয়া হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ডবল আবার 1 লক্ষ টাকাও পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা,
100% ডুপ্লিকেট প্রমাণ করলে 1 লক্ষ টাকা প্লাস ডবল টাকা দেওয়া হবে। তারা মা জেমস অ্যান্ড astrology company থেকে একেবারে গোল্ড শপের ক্ষেত্রে বা নতুন যারা বিজনেস ক্ষেত্রে চাইছেন তাদের জন্য এক দারুণ সুযোগ রেখেছে ফ্র্যাঞ্চাইজি বিজনেস। আপনারা 10 লক্ষ টাকা ইনভেস্ট করে মান্থলি একেবারে 1 লক্ষ টাকার বেশি ইনকাম করতে পারবেন। যারা গোল্ড ব্যবসা করে তাদের সাথে সাথে আপনারা ডায়মন্ড রিং এবং কালার স্টোন বিজনেস শুরু করতে পারেন, বা যারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন তাদের জন্য বলে রাখি তারা জেম স্টোনের বিজনেস বা ডায়মন্ড রিং এর বিজনেস শুরু করতে পারেন। সামান্য 1 লক্ষ টাকা ইনভেস্ট করবেন, মান্থলি 1 লাখের ওপর ইনকাম পাবেন। এবং আপনাকে প্রথমে 1 লক্ষ 10 লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে না। তারামা জেমস প্রাইভেট লিমিটেড কোম্পানি কি করছে, আপনাকে 5 লক্ষ টাকা আপনি ইনভেস্ট করবেন, 5 লক্ষ টাকা আপনাকে ক্রেডিট দেবে। এই ক্রেডিটে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন।
সামনে যেহেতু রথ, তাই রথের সময় কি অ্যাকচুয়ালি অফার আছে?
রথযাত্রা উপলক্ষে আমাদের একেবারে রথের দিন ফ্রি astrology কনসালটেন্সি, গ্রহরত্নের ওপর 15% ডিসকাউন্ট, ধামাকা অফার।
জেম স্টোনের উপর তো অফার শুনলাম, কিন্তু রথযাত্রা উপলক্ষে ডায়মন্ডের উপর কি অফার আছে?
ডায়মন্ডের ওপরও 50% ডিসকাউন্ট আছে রথযাত্রা উপলক্ষে অফার।
তো এই অফার আনতে কিন্তু তাড়াতাড়ি তোমরা চলে এসো Bagnan station road.
Bagnan station road, Netaji apartment, first ফ্লোরে তারামা জেমস অ্যান্ড astrology, আর সামনেই দুর্গা মন্দির। যদি কারো আসতে অসুবিধা হয় স্টেশন রোডে এসে দুর্গা মন্দির বলবেন, আর নেতাজি অ্যাপার্টমেন্টের ফার্স্ট ফ্লোরে তারামা জেমস,
আর তার সঙ্গে এই যে 50% ডিসকাউন্ট, এটা কিন্তু রথযাত্রার দিন পর্যন্ত চলবে, মানে ওই দিন একদিনের জন্য, তাই তো একদম তো?
একদিনের জন্য অফার।
देखो, आप देखो अपना जीवन देखना, एक साल में आप बदल जाओगे। एक साल में चेहरा बदल जाएगा, जीवन बदल जाएगा। नाम जप करो, आध्यात्मिक शक्ति बढ़ाओ, व्यायाम करो, शुद्ध भोजन करो, शारीरिक शक्ति बढ़ाओ, अभी आप बलवान बन जाओगे।